আপনাদেরকে দুই একটা আমলের কথা বলে যাই। এই মাসটা হলো রজব মাস। এই মাসে আমার দয়াল নবীজির মেরাজ হয়েছে। রজব মাসের সাতাশ তারিখে আল্লাহর হাবিবের মেরাজ। এই বিষয়টা ইমাম আব্দুল বাকি জুরকানি রহমাতুল্লাহ আলাইহি শরহে জুরকানি আলাল মাওয়াহিবের মধ্যে লিখেছেন। আল্লামা আব্দুল হাই লখনবী রহমাতুল্লাহ আলাইহি তিনি আসারুল মারফুআ বি আখবারিল মাওদুআ সেই কিতাবের মধ্যে লিখেছেন, সাতাইশে রজব আল্লাহর হাবিবের মেরাজ, এটাই হলো আকওয়া, শক্তিশালী মত, এটাই গ্রহণযোগ্য মত। ওয়া আলাইহি আমালুল মুসলিমিন, এই মতের উপরেই মুসলমানেরা চোদ্দশো বছর যাবত আমল করতেছে। মারহাবা। তাহলে নবীজির মেরাজ হলো সাতাইশে রজব, সাতাইশে রজব। আমাদের কি করণীয় আছে এই ব্যাপারে আপনাদেরকে একটু বলতে চাই। শুআবুল ঈমান লিল বাইহাকি এবং ফাদাইলুল আওকাত লিল বাইহাকি, এই দুইটা কিতাবে হাসান সনদে হাদিসটা রয়েছে এইভাবে। عن سلمان الفارسي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم في رجب ليلة ونهار من صام ذلك اليوم كان كمن صام من الدهر مئة سنة ومن قام تلك الليلة كان كمن قام من الدهر مئة سنة وهو ثلاث بقين من رجب رواه البيهقي في شعب الإيمان। হযরত সালমান ফার্সি বলেন, আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা শুনো, রজব মাসে এমন একটা দিন আছে, এমন একটা রাত আছে গো, ওই একটা দিনে কেউ যদি একটা রোজা রাখে, কি রাখে? রোজা। এবং ওই এক রাত্রে যদি কেউ নফল নামাজ পড়ে, নফল বন্দিগি করে, দয়াল নবীজি বলেন এক রোজা এক রাতের বন্দিগির বদলতে একশো বছর নফল রোজা, একশো বছর নফল নামাজের সমান সওয়াব পাইবে। আল্লাহর হাবিব বলেছেন এই দিনটা হলো রজব মাসের তিন দিন বাকি থাকতে দিন। কয়দিন? নরমালি তিরিশ দিনে মাস হলে তিন দিন, তিরিশ থেকে তিন দিন মাইনাস করলে আর কত? তাহলে সাতাইশে রজব নামাজ এবং রোজা কেমন ফজিলতওয়ালা নামাজ! এক এক রাতের নামাজ একশো বছর নফল নামাজের সমান, একটা রোজা একশো বছর নফল রোজার সমান। এই আমলটা ইনশাল্লাহ করার চেষ্টা করবেন কিনা? মা বোনদেরকে বলে দিবেন, বাড়িতে গিয়ে মা বোনদেরকে বলে বলবেন এই আমলটা যেন করেন। ছাব্বিশ তারিখ একটা রোজা, সাতাশ তারিখ আরেকটা রোজা, দুইটা রোজা রাখবেন, সম্ভব হলে তিনটা রাখবেন, কিন্তু মূল রোজা হলো সাতাশ তারিখেরটা। ছাব্বিশ সাতাইশ আমরা দুইটা রাখি, আপনারাও দুইটা রোজা রাখবেন ইনশাআল্লাহ। রাখবেন কিনা? আওয়াজ আওয়াজ নাই।
আওয়াজে বোঝা যায় যে রাখতো না, কইতাছে আর কি। রাখবেন আপনারা না, আপনারা বলতেন আপনি না, উনি তাদের জিজ্ঞাসা করতেছে। মুরব্বী আসলে চিন্তা করে গেছে, হুজুর আমার লগে দুশ্মনী করছে কি না, আপনার লগে আমার কোনো দুশ্মনী না। মায়া লাগে, মায়া লাগে, আপনারা যে বসছেন আমার খুব আনন্দ লাগতেছে, মাশাআল্লাহ। বলেন না মারহাবা। তাহলে এই আমলটা আপনারা করবেন ইনশাআল্লাহ। মা বোনদেরকে শিখাইবেন, ছোট বাচ্চাদেরকে দিয়ে রোজা রাখাইবেন। ধরেন সাহারি খাওয়াবেন, আপনাদের সিলেটের ভাষা হলো ফতা নাকি, ফতা খাওয়াইবেন, খাওয়াইয়া ছোট বাচ্চা সে তো সারাদিন না খেয়ে থাকতে পারবে না, দেখবেন দুইটা তিনটার দিকে আবার ভাত খাওয়াই দিবেন। এর মাঝে জিজ্ঞাসা করবে কয়টা রোজা হয়েছে, কি জিজ্ঞাইব না, একটু পরে পরে জিজ্ঞাইব যে কয়টা রোজা হয়েছে। তো এই বাচ্চাদেরকে এইভাবে অভ্যাস করবেন রোজা রাখার জন্য। এটা হলো লাইলাতুল মেরাজ উপলক্ষে আমল। প্রিয় ভাইয়ের আমার, আরো কিছু আমল আছে, আপনাদের খেয়াল রাখতে হবে। মাহে রমজান আসতেছে সামনে এবং লাইলাতুল বারাত, শবে বরাত আসতেছে। এই বিশেষ সময়গুলিতে মানুষের ধর্মচর্চা বাড়ে, নামাজির সংখ্যাও বাড়ে নাকি? রোজার মাসের প্রথম সপ্তাহে যেই নামাজি, এত নামাজি যদি সারা বছর থাকতো তাইলে এদেশে আল্লাহর রহমত ভরে যেত। নবীজি যখন মেরাজে গেছেন।